আমি এখন বোনের বাড়ি যাচ্ছি, ভাগনার জন্য চিপ কিনেছি, পাশের বাড়ির সুমাইয়ার পাশায় মারবো ঢিল। আর বোন জামাইরে বিয়ে পাঠাবো বাড়িতে বিয়ার জন্য কিল, আর সুমাইয়া দেবো আমি মধ্যে কিল। আমি এখন বাড়ি যাচ্ছি বোন
এ তোমরা থাক, ওই মনির কাছে দুইটা পটেটো নিয়ে আইসো 20 টাকা দিয়ে।
জামাইয়ের বাড়ি।
মনি
আমি সুমাইয়ারে ভালোবাসি, এটা আমি কারো কাছে কব না।
20 টাকা দিচ্ছি, পরে দুটিয়ে দাও।
না না, আমি সুমাইয়ারে তোমার আমার ভাগনারে তুমি দিব না।
না না, পরে দাও, আমার পরে দাও, 20 টাকা দিচ্ছি।
না না, আমি দিব না।
তুমি খালি হাতে দাও বোনের বাড়ি।
না না, আমি দিব না।
ও নি, আমার পরে দুটিয়ে দাও।
না, আমি দিব না।
আর 30 টাকা দিব, 10 টাকা দিয়ে মিষ্টি খাইও।
না না,
দাও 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 দাও।
ছেলে পেলেরা কথা শোনে না, আর আমি তো শালার বিড়ি ছাড়া চোখেই দেখি না কিছু।
হ্যাঁ,
তোরা জানিস?
পরে দুটো তোর কাছে তো।
কত দাও, কত দাও, কত দাও, কত দাও, কত দাও, কত দে।
তুই পদ্ম ভাবি দাঁত চোখ নিয়ে দা।
না না, কত দাও, কত দাও, কত দাও।
তো তোকে বিড়ি ছাড়া কিছু দেখে না, সে ধরছেন না। বিয়ে পদ তুই পদ বাদ দিয়ে সব কিছু নিয়ে যা, পদ থুইয়া কি আছে নিয়ে যা।
ও শান্তির ছেলে না, টেক্কা ছেলে। ও মনি, ও মনি, ও শান্তির ছেলে না, টেক্কার ছেলে। পাগল ছাগল না
শালা ছেলে পেলেরা কথাই শোনে না রে। ওরে
ও সেও ভালো। আমি ভাবছিলাম বাইরে থেকে নিরীহ একটা কুকুর এসেছে। এমনই এত মারিস না, ছেলে পেলে মানুষ, মারিস না।
আর তো মার খাওয়া যাবে না, অজ্ঞান হওয়ার অভিনয় করতে হবে।
শালা কি মাই মানুষ অজ্ঞান হয়ে যায়।
মনি মনি
গেল নাকি
ও ডেট ওভার ডেট।
রে?
ও মনি মনি,
কি হয়েছে? এই শালা দেখ দেখ দেখ, মরি গেল নাকি?
আবার কামড় দিবে বাবা, আবার কামড় দিবে।
এই শালা মর আমার সামনে। এই শালা নাকত মাথা লাগাও না কান্দাইবে।
কানে কামড় দিবে। ও মনি, নেটওয়ার্ক শেষ।
পালাও পালাও।
আমি পারি না আর পারি না।